আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল থেকে এত বৃষ্টি, কার কার এলাকায় বৃষ্টি হইতেছে জানাইবেন। আমাদের ঢাকা অনেক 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 বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির মধ্যে কার কি খেতে পছন্দ জানাইবেন কমেন্টের মাধ্যমে। আমাদের খিচুড়ি খেতে ভালো লাগে, তাই খিচুড়ি রান্না করতেছি, এখন আপনাদের সাথে শেয়ার করি। এই যে বৃষ্টির দিনের বন্ধু বান্ধব আঙ্কেল আন্টি দেখুন, ডালে চালে তেঁতুল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। তেঁতুলটা দেখলে বুঝতে পারবেন। তারপরে ডিম ভাজি, ভর্তা। আর বাইরের ভিউটা দেখাই কেমন। এই যে বাইরের ভিউটা অনেক সুন্দর, বাতাস। নিচের এই বাড়িটা দেখছেন অনেক পানি। আর দেখুন কত বৃষ্টি, বৃষ্টির জন্য কেউ বাইরে যেতে পারতেছে না। সকাল থেকে অনেক বৃষ্টি। আর কলা গাছের পাতাগুলো এত সুন্দর সবুজ বলার বাইরে। ডিম ভাজি করতেছি দেখুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিম। বাতাসে রুহানা রিয়ান খাইবে, এটা বেশি করে গেছে। ঢাকা দিয়ে ঢাইকা রেখে কিছুক্ষণ পরে আবার আসতেছে। এখন গরম গরম ডিম ভাজা দিয়ে খিচুড়ি নিয়ে আসছি। বৃষ্টির মধ্যে কার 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 খিচুড়ি দিয়ে ডিম ভাজি দিয়ে খাইতে পছন্দ, লেবু শসা জানাইবেন কমেন্টের মাধ্যমে। আর কেমন হয়েছে কালারটা তাও জানাইবেন। হ্যালো গাইস, কেমন আছেন? দেখুন কত কত বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত বৃষ্টি আপনারা বুঝতে পারতেছেন নাকি জানি না। দেখুন আমাদের বারান্দা এসে পড়তেছে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন এত বৃষ্টি বাইরে, বলার বাইরে। সেই সকাল থেকে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি, ভর্তা এগুলো ভালো লাগে, ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি। সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কুরবানি ঈদে দেশে যাইতে পারি, এই কারণে ফ্রিজটা পরিষ্কার করে যাইতেছি। ফ্রিজটা অনেক ময়লা হয়েছে, অনেক বরফ হয়েছে। বরফগুলো কোথায় রাখছি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখছেন কত বরফ হয়েছে। আর ফ্রিজের মাছগুলা এই যে এই জায়গায় রাখছি, সবজিগুলো এই জায়গায় রাখছি। ফ্রিজটা পরিষ্কার হইলে সব আবার গুছাই ফ্রিজে রাখবো। আর আজকে ঘরের ভিতরে অনেক কাজ, অনেক কাজ, সাথে রান্না বান্নাও করতেছি। আর ফ্রিজ পরিষ্কার হইলে আপনাদের সাথে শেয়ার করবো। ফ্রিজটা কিন্তু অনেক নোংরা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখতে থাকবেন। হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আমাদের সিঁড়ির মধ্যে বিড়াল মাউসি এসে, ওর চোখ দুইটা দেখলে অনেক ভয় লাগে।
रुको, उसका भात है।
না না না, দেখছুন দেখছুন, আর রিহান খাদায় দিছে। হুট রিহান, দেখো এটা কি করে। আরে লঙ্গি ম্যান, মোবাইল ম্যান।
আপু গেম খেলতা
রিহান হাই দাও।
নেশার গেম, এই গেমটা অন হয় না। ছোট ছোট দি খাই।
একটু খাওয়াই দাও।
এলিয়ে তো কইছি আমি খাই দাও।
বেশ, খাওয়া শেষ তো এখন বসে রয়েছে কে? যাও বাসায় যাও।
না, আর খাও না।
এখন কোল্ড কফি খাবে নাকি? এ তিন বেলা কি দিব? হ্যালো, হ্যাঁ, ওইটা আর ওইটা ওই খাও।
আমি দেখি আম্মু
আর একটা পাইপ লও। এলে তুমি আর না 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 নাও নাও নাও।
না খাও। শৈলে বড়
আমি এত রাব্বই দেখাম।
এটা
খাও খাও,
এটাই তো কইলাম তোমরা আগে খাও।
তাইলে আর পাইপ লাগবো না। লও তুমি আর আমি খাই।
এটাই তো খাও। শৈলা আরে উদয় শৈলে বড় হইছে।
খাও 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 খাও। বাইরে দিলে কাটছে না, খাওয়া হয়ে গেছে।
মজা।
মালটা জুস।
মালটার জুসই তো
আমি খামো কি? আমি
না, তোমার আব্বু আছে, ও খাইলাম।
সব খেয়া লাগছে।
মজা বাবু।
ওখান থেকে আমার জুতা আমি বসে আছি, আমি খাইতে পারি।
না না না, নাই নাই, ওটা কার নাই।
লেগে কই একজনের এক গ্লাস
আমরা আর একদিন আমরা থাক, বাই বাই। কত টাকা বিল হইছে?
চলো হোক।
তা খাইলো খাইলো, চেহারা কিনছিল।